ইসরায়েল ও ইরানের হামলা পাল্টা হামলা দেখে চীন রাশিয়া ও পাকিস্তান প্রকাশ্যে কথা বললেও অনেকটাই আড়ালে ছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তবে এবার সম্মুখে আসলেন পরমাণু শক্তিধর দেশের এই রাষ্ট্রপ্রধান প্রকাশ্যে আসার পরই ইরানের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দিলেন কঠোর হুঁশিয়ারি আর এই হুঁশিয়ারির পরে কোনো কথা না বলে ছুড়লেন দশটিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল ইরানের গত কয়েক দিনের টানা হামলায় ইসরাইলের অবস্থা এমনিতেই নাজুক তার উপর পারমাণবিক শক্তিধর কোন জং ওদের এমন আচরণ দেখে অবাক হয়েছে গোটা বিশ্ব তবে কি যুদ্ধের মোড় নতুন দিকে গড়াতে এদিকে যুক্তরাষ্ট্র ইসরাইলকে ইরানের হামলার অনুমোদন দিয়েছে সামরিক যুদ্ধ রিজাইর জন্য ডিজাইন করলেন কিম জংউন ইসরাইল ইরানের যুদ্ধে একদিকে ইসরাইলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র ব্রিটেন ফ্রান্স ভারত অন্যদিকে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে রাশিয়া চীন পাকিস্তান উত্তর কোরিয়া তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখমুখী হচ্ছে সারা বিশ্বের মানুষ আর মিজাইল ছড়িয়ে সেই অবস্থানিকে জানান দিলেন কিম জংউন পারমাণবিক শক্তি ধর উত্তর কোরিয়া এমনটি জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারে বেশি এমনটি জানিয়েছে বার্তা সংস্থা এদিকে সরকারি এক ভাষণে ইসরায়েল ও ইরান ইস্যুতে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বলেছেন এই যুদ্ধে ইরান একা নয় উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে আমরা কঠিন ত্যাগ করি না আমরা ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং চাপ নীতি আমাদের জানা আমরা আমাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছি আর কিমের এমন কথার পরই অনেকটাই চাপে পড়েছে ইসরাইল ও যুক্তরাষ্ট্র